আসসালামু আলাইকুম। আপনি কি দুইটি মাহফিল চ্যানেল খুলেছেন ভুলে অথবা প্রয়োজনে আপনি দুইটি মাহফিল চ্যানেল খুলেছিলেন, এখন আপনি চাচ্ছেন যে কোনো একটি চ্যানেল আপনি ডিলিট করে দিবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথম আপনি গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর আপনি এখানে সার্চ আইকনে ক্লিক করে দিবেন, স্টুডিও ডট মাহফিল লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনি আপনার জিমেল এবং জিমেলের পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে আপনি উপরের দিকে পাবেন লোগো, লোগোতে ক্লিক করে দিবেন। এখানে আপনার যতগুলো চ্যানেল আছে এই জিমেলের আন্ডারে সবগুলো এখানে দেখাবে। এখন আপনি যে চ্যানেলটা ডিলিট করবেন ওই চ্যানেলের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি কি করবেন, নিচের দিকে পাবেন আদার্স, আপনি এখানে আদার্সে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে পাবেন সেটিংস, তিন নাম্বার আছে সেটিংস, আপনি সেটিংসের উপর টাচ করে দিবেন। তারপর এখানে ক্রসে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে প্রথমে তিনটা অপশন পেয়ে যাবেন, চ্যানেল সেটিংস, চ্যানেল মেম্বার্স, নিচের দিকে আছে ডিলেশন, আপনি ডিলেশন এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি বক্সের উপরে ক্লিক করে দিবেন। উপরের দিকে একটা লেখা আছে why do you want to delete, মানে আপনি কেন ডিলিট করতে চান বা মুছে ফেলতে চান সেই বিষয়ে আপনি সংক্ষেপে এখানে কিছু লিখে দিবেন। আপনি চাইলে বাংলা লিখতে পারেন অথবা চাইলে ইংলিশে লিখতে পারেন। তো আমি এখানে লিখে দিব, আমি এই চ্যানেল ভুলে খুলেছি। আমি এখানে লিখে দিলাম আমি এই চ্যানেল ভুলে খুলেছি। এরপর আপনি নিচের দিকে পাবেন রিকোয়েস্ট ফর ডিলিট, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি পাবেন are you sure, are you want to delete your channel, আপনি কি আপনার চ্যানেল ডিলিট করতে চান? এখানে আছে নো ক্যান্সেল, এখানে আছে ইয়েস ডিলিট ইট। যেহেতু আপনি চ্যানেল ডিলিট করবেন এজন্য আপনি ইয়েস ডিলিট ইট এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তো আমি ডিলিট করব না, আপনাদেরকে দেখানোর জন্য আমি দেখাচ্ছি। আপনারা এখানে ইয়েস ডিলিট ইট এটাতে ক্লিক করে দিবেন। আপনারা ইয়েসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে মাহফিল কর্তৃপক্ষের কাছে একটা মেল যাবে, ওনারা আপনার মেলটা চেক করে তারপর আপনার চ্যানেলটা ডিলিট করে দেবে, আপনাকে আবার মেল করা হবে। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।